আপনি যদি আজকের ভিডিওটা মিস করেন তাহলে অনেক কিছুই মিস করে যাবেন। ব্রণের সমস্যায় ভুগছেন তো? কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিয়ে ব্রণ দূর করতে পারছেন না? আপনিও কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিয়ে ব্রণ দূর করবেন। যে আপু ভাইয়াদের মুখে ব্রণ রয়েছে, ব্রণের দাগ রয়েছে, ব্রণের গর্ত রয়েছে, তাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি প্রোডাক্ট, কোরিয়ান ব্র্যান্ডের I ইউনিকের টি সেন্টেলা মিনি সেট। এখানে থাকবে তিনটি প্রোডাক্ট, যা একসাথে ব্যবহার করলে এই প্রোডাক্টটি ত্বকের ব্রণ দূর করবে, ব্রণের কালো দাগ দূর করবে, সংবেদনশীল ত্বকের জন্য খুব ভালো কাজ করবে, ত্বক ময়শ্চারাইজ করবে, ত্বকের গভীর থেকে পরিষ্কার করবে, ত্বক গ্লো করতে সাহায্য করবে। এটি একটি প্রিমিয়াম কোয়ালিটির পণ্য। যে আপু ভাইয়ারা কোরিয়ান প্রোডাক্ট ব্যবহার করতে চান কিন্তু প্রচুর দামের কারণে নিতে পারেন না, তাদের জন্যই রয়েছে এই সুযোগটি। আপনারা নিয়ে নিতে পারেন এই মিনি কম্বোটি। খুব সহজেই মিনি কম্বোটি ব্যবহার করে আপনাদের ব্রণের সমস্যা দূর করতে পারেন। আমরা সকলেই জানি কোরিয়ান প্রোডাক্টের থেকে ভালো কোনো প্রোডাক্ট হতেই পারে না আমাদের ত্বকের জন্য। আপনারাও যাতে সহজে এই কোরিয়ান প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন তাই নিয়ে এসেছি এই মিনি সেটটি। আমাদের একনি সলিউশনের যেই কম্বোটি ছিল অনেকেই সেই প্রোডাক্টটি পছন্দ করতেন, কিন্তু দামের কারণে নিতে পারেননি। তাদের জন্য এই সুযোগটি। আপনার ব্রণের সমস্যা দূর করার জন্য আজে বাজে প্রোডাক্ট ব্যবহার না করে একটি কোয়ালিটিফুল প্রোডাক্ট ব্যবহার করুন। এই কিটের ভিতরে একটি সিরাম থাকবে, একটি জেল থাকবে, একটি টোনার থাকবে। এই তিনটি প্রোডাক্টের ভিতর একটি প্রোডাক্ট রয়েছে সেই সেন্ডেলা জেলটি, যেটি ব্রণ দূর করার জন্য দুর্দান্ত কাজ করে, সকল আপুদের খুবই পছন্দের একটি জেল। সেই জেলটি এখানে মিনি সাইজের পেয়ে যাচ্ছেন। যেই আপু ভাইয়াদের মুখে ব্রণ রয়েছে, আমি বলবো সেই আপু ভাইয়ারা এই সুযোগটি কিন্তু একদমই ছাড়বেন না। তবে এখানে একটা কথা আছে, আমাদের একনি সলিউশন যে কম্বোটি ছিল ওই কম্বোটি কোন স্কিনের জন্য কোন ব্রণ দূর করবে আর এই মিনি সেটটি কোন ধরনের ব্রণ দূর করবে, এটি জেনে তারপরে অর্ডার করতে হবে। আমি এখন আপনাদের বোঝাবো কোনটি কোন ব্রণের জন্য। আমাদের এই মিনি সেটটি সংবেদনশীল ত্বকের জন্য খুব ভালো কাজ করবে। যাদের ত্বকে ছোট ছোট ব্রণ রয়েছে, লালচে ব্রণ রয়েছে, তাদের জন্য খুবই ভালো হবে। যে ব্রণগুলো স্ট্রেস, দূষণ বা ময়লা জমে তৈরি হয়, হরমোনের কারণে ব্রণ বা ত্বকে অতিরিক্ত তেল থেকে হওয়া ব্রণ খুব সহজেই দূর করা যাবে এই কিটটি ব্যবহার করে। এবার আমি বলে দেব আমাদের স্পট ক্রিম এবং সিরামটি কোন ত্বকের জন্য ভালো হবে। যাদের ত্বকে তাজা এবং ফোলা ব্রণ রয়েছে, এই ব্রণের জন্য অবশ্যই আমাদের এই কম্বো দুটি নিতে হবে। আপনাদের ব্রণ শুকাতে খুব ভালো কাজ করবে, নতুন ব্রণগুলো দ্রুত কমিয়ে দেয়, ত্বকের প্রদাহ কমায় এবং ত্বক শান্ত করে, ত্বকের জ্বালাপোড়া খুব সহজেই কমিয়ে দেয় এই প্রোডাক্টের যেই ক্যালামাইন উপাদানটি রয়েছে সেটি। স্পট ক্রিমটি ব্রণের নির্দিষ্ট অংশে কাজ করে, ত্বকের দাগ পড়া ঠেকায়, ত্বক থেকে সিবাম কমায় এবং নতুন ব্রণের সৃষ্টি প্রতিরোধ করে, ত্বকের লালচে ভাব কমায়, ত্বকের ক্ষতিগ্রস্ত অংশে কাজ করে ত্বকের টোন সমান করে। অর্থাৎ আমাদের এই কম্বোটি সেই ত্বকের জন্য যাদের ত্বকে ফোলা এবং পুঁজযুক্ত ব্রণ রয়েছে, লালচে ভাব রয়েছে, প্রদাহযুক্ত ব্রণ, অ্যালার্জিজনিত ব্রণ বা সংক্রমণের কারণে হওয়া ব্রণ খুব সহজেই দূর করবে। স্পট ট্রিটমেন্ট হিসেবেও খুব কার্যকর এবং ত্বকের গভীরে কাজ করে দ্রুত ফলাফল দেয়। আশা করি দুটো প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত বোঝাতে পেরেছি। এখন আপনিই সিদ্ধান্ত নেবেন কোন প্রোডাক্টটি আপনার ত্বকের জন্য। আর অবশ্যই একটি সানস্ক্রিন ব্যবহার করতে হবে। তো এই যে দেখছেন কোয়ালিটিফুল একটি সানস্ক্রিন নিয়ে এসেছি, যদি কোনো আপু ভাইয়া নিতে চান অর্ডার করতে পারেন। এ বাদেও আমাদের পেজে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো প্রোডাক্ট নিয়ে বসে পড়েছি। অনেকগুলো প্রোডাক্টের উপর চলছে অফার। তো অবশ্যই পেজ ভিজিট করুন, অফারগুলো জেনে নিন। আপনার যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে আমাদের পেজে নক করে অর্ডার করতে পারেন।